Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি এবং সুস্থ আছি। রাত বাজে দশটার সময় বসে পড়েছি দেখো ব্যাগ গোছাতে, ওটাই তোমাদেরকে বলছিলাম। তো আমি এখন ব্যাগ গোছাচ্ছি, আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কি নিয়ে ভিডিও হচ্ছে। তো অনেকদিন পর আমি একটা ভিডিও করছি, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর এখানে কিছু জিনিসপত্র আমি ব্যাগে গুছিয়ে নিচ্ছিলাম, ছেলের জামা আর ছেলের যেগুলো লাগবে, আমার যেগুলো লাগবে সেগুলো সবগুলোই ব্যাগে গুছিয়ে নিচ্ছিলাম। তো দেখতে থাকো। তো রাতে ব্যাগ গোছানোর পর আর তোমাদের সাথে ভিডিও করতে পারিনি। তারপরে ভোরবেলায় বাড়ি থেকে আমরা রওনা দিয়েছি, তার কিছুক্ষণ পর ঘুমিয়ে গিয়েছিলাম, সেজন্য ভিডিও করতে পারিনি। এটা কোথাকার ব্রিজ যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর তোমরা ভিডিওটি দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমি ঘুম থেকে উঠে পড়েছি, আমার ছেলে শুয়ে আছে। এখন গাড়িতে আমরা যাচ্ছি, অনেকেই আছে, তোমাদের সাথে পরে বলবো। আর পেছন থেকে টুকি মারছে, ওটা আমার দেওর হয়, ওটাই আমার সব থেকে ছোট দেওর। তো আর এই জায়গাটা যদি কেউ চেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা কান্দি পার করে চলে এসেছি। এখানে একটা তেল পাম্প ছিল, তো ওখানে আমরা দাঁড়িয়েছিলাম। ওটা হচ্ছে আমার দাদি শাশুড়ি, ঠাকমা শাশুড়ি বলতে পারো। আর এটা আমার ননদ, আর এটা আমার দেওর। তো আমরা আবার গাড়িতে চেপে পড়েছি। আর আমার ছেলে কিভাবে তাকিয়ে আছে একবার দেখো। তো ভিডিওটি আবার দেখতে থাকো।
তোমরা কি এই গেটটা দেখে কিছু বুঝতে পারলে? চলো আমি বলি আমরা এখন কোথায় এসেছি। আমরা এসেছি পাথর চাপড়িতে। আমার ছেলের একটা মানত আছে, সেই জন্য আমরা সবাই মিলে গাড়িতে করে এসেছি। তো এটা হচ্ছে আর একটা গেট, এরপরে আর একটা গেট আসবে, ওটা হচ্ছে মেন গেট। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেন গেট। এই গেটের পাশ দিয়ে আমরা ঢুকবো।
এর ভিতর দিয়ে ঢুকতে হবে নাকি?
তো আমার ছেলের মানসা আছে মাথা নাড়া করার। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ অনেক দোকান বসেছিল অনেক।
করে ফকির বসে সেখানে
তো আমি কিছু ভিডিও করে রেখেছিলাম আর কিছু ভিডিও আমার দেওর করে দিয়েছিল।
আমরা কি তাহলে টাকা চলে যাবো না?
তো আমরা এবার মানে আরও আগে যাচ্ছি। দেখতেই পাচ্ছ প্রচুর দোকান আছে, প্রচুর।
মেলা আছেই তো।
সব থেকে বেশি ভিড় হয় চৈত্র মাসে। চৈত্র মাসে মেলা হয়, অনেকেই যায় এখানে। আর তোমরা যদি কেউ চেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
মেলাটা হচ্ছে তো।
আর তো আমরা গাড়ি পার্কিং করার জন্য অন্য জায়গায় এসেছিলাম।
এই তো এসছে তো হাড়ি মারি।
তো সেখানে আমরা গাড়ি পার্কিং করে আমরা রুম নিয়েছিলাম, সেখানে আমরা যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ রুমে ওঠা মানে সিঁড়িতে উঠছিলাম রুমে। আর বাইরে প্রচণ্ড রোদ ছিল, সেজন্য ছেলের মাথায় গামছা দিয়ে দিচ্ছিলাম। তো দোতলায় আমাদের রুম ছিল, তো ওখানেই আমরা যাচ্ছিলাম। তো যেতে যেতে দেখে দেখি একটা দাদু রান্না করছিল। তো এখানে অনেক রকমের ব্যবস্থা আছে, গেলেই বুঝতে পারবে তোমরা। তো আমরা চলে এসেছি, চলো তোমাদেরকে আমাদের রুমটা দেখাই। তো এটা আমাদের রুম। আমরা বেশিক্ষণ ছিলাম না, দুই তিন ঘন্টা ছিলাম। তো সেই জন্য আমরা রুম তো দেখতে পেলে ওখানে ছেলের সাথে খেলা করার পর আবার নিচে চলে আসছি, কারণ আমার ছেলের মাথার চুল নামানো হবে আজকে তাই। তো আমার ছেলে কিভাবে তাকাচ্ছে দেখতে পাচ্ছ, আর পেছনে সবাই আসছে।
আমি যখন স্নান করবে তখন দিব।
আমি আগে আগে যাচ্ছিলাম, আর কি বলতে বলতে যাচ্ছিলাম হয়তো মনে নেই। সেদিনকে ছিল শুক্রবার। তো তোমরা দেখতে থাকো, এটা part one video, part two video আসবে।
ইয়ে তাকাও তাকাও তাকাও।
তো আমরা আগে আগে যাচ্ছিলাম, পরে মানে বাবা মা, একটা দাদু, ড্রাইভার, তারপরে দাদি শাশুড়ি, এরা সবাই আসছিল। তো আমরা গেটে ঢুকিয়ে পড়লাম। তো জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো অসম্ভব সুন্দর জায়গা, ঘোরার জন্য পারফেক্ট। তো দেখতে পাচ্ছ অনেকেই এসেছে এই জায়গাতে ঘুরতে, কেউ বা মানুষরা দিতে এসেছে। আর সাইডে যে দোতলা বাড়িটা দেখালাম ওখানে আমরা ভাড়া নিয়েছি। তো অনেকে স্নান করছে। তারপরে আমি পাশে ঘুরিয়ে দেখাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ।
হেভি জায়গা। তাকাও।
আর আমার ছেলে আমার দিকে তাকাচ্ছিল। মানে পুকুর আছে এখানে অনেকগুলো। তো আমরা এসেছিলাম এখানে।
গামছা করেছিলি
তো কিছুক্ষণ পর আমি আর আমার ননদ আবার রুমে চলে যাব স্নান করতে, সেটাও তোমরা দেখতে পারবে।
গামছা মাথা দিয়ে
এখানে অনেক কিছু বাচ্চাদের খেল মানে বাচ্চারা খেলা করবে সেই জায়গাগুলো আছে, দোলনা আছে।
আমরা কোথায় এসেছি? পাথর চাপড়িতে। গামছা দিছে তো একটা দাতা বাবা এসেছে।
তারপর দেখতেই পাচ্ছ সাইডে এগুলো যে কি খেলার এগুলো নাম বলে সেগুলো জানিনি।
হ্যাঁ, আমরা এখন ঘুরে বেড়াচ্ছি।
আর আমার ননদ হাসাহাসি করছিল, দেখতেই পাচ্ছ।
দাতা বাবাই আছে, দাতা বাবাই। মাথায় দিবি।
আমরা আবার রুমে এসেছিলাম স্নান করতে, স্নান টান করি এখন আমরা আবার যাচ্ছি।
ওই যে বললাম তোমাদেরকে যে আমরা স্নান করতে যাব রুমে, তাই আমরা দুজনে রুমে স্নান করতে গিয়েছিলাম।
চলো ভিডিওটা দেখতে থাকো।
তো সেখান থেকে তাড়াতাড়ি আসছিলাম, কারণ আমার ছেলের মাথার চুল কামাবে, তাই কোথায় যেতে হবে সেখানে স্নান করতে হবে। তো পেছনে দেখতে পাচ্ছ ওটা আমার শ্বশুর, তারপরে শাশুড়ি, একটা দাদু, তারপরে আমার ননদ, দেওর অনেকেই আছে। তো এই ভিডিওটা আমি অন্য একটা এসে দিব, অনেক বড় ভিডিওটা হয়ে গেছে, সেজন্য তোমাদেরকে অল্প করে শেয়ার করলাম।
এখানে আমাদের রান্না হচ্ছে, এখানে মাংস হবে। আমার ননদ আলু কাটছে,
আর এখানে আমাদের রান্না হচ্ছে, আলু দিয়ে পোলট্রির মাংস হবে আর ভাত হবে।
এটা আমাদের ননদ আলু কাটছে, ননদ।
আমার মা ভাত চাপিয়ে দিয়েছে, আর আমি মাংস রান্না করার জন্য কাটাকুটি করছিলাম। আর ক্যামেরা কিন্তু আমার দেওরই করে দিচ্ছিল। তো দেখতেই পাচ্ছ আলুও কাটা হয়ে গেছে। ওই তখন আমি কোনো কিছু মানে ওই প্যাকেটগুলো কাটার জন্য কোনো কিছু পাচ্ছিলাম না, সেজন্য আমি দাঁত দিয়ে কাটছিলাম, কেউ দাঁত দিয়ে কাটছিলাম, কেউ কোনো কিছু খারাপ কিছু মনে করো না। তো আমি অনেক বড় কড়াই এনেছিল, আর কোনোদিন আমি এতজনের রান্না করিনি। প্রথম টাইম আমি দশ জনের মতন রান্না করেছি। তো প্রথমে আলুগুলো আমি দিয়ে দিয়েছি। আমি রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ পরে আমাকে ভিডিও করে দেওয়ার মতন লোক আমার কাছে ছিল না। ওরা সবাই নামাজ পড়তে গিয়েছিল, তাই মা এসে যাই হোক কিছু বলছিল, ও মার সাথে কথা বলছিলাম, যাই হোক কিছু একটা বলছিল যে আলু সেদ্ধ হবে কি হবে না, ওইসব বিষয় নিয়ে শাশুড়ি বৌমা কথা হচ্ছিল। তো তারপরে দেখো আমার রান্না হয়ে গেছে, আমি খেতে বসে পড়েছি। ভাত আর আলু দিয়ে পোলট্রির মাংস রান্না করেছিলাম। তারপর কিছুক্ষণ পর খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম।
আব্বু,
শুয়ে পরে মুখ হাত পা ধুয়ে আবার জামা পরে আবার আমরা রওনা দিয়েছি।
আমরা এখন রুম থেকে বাড়ি চলে যাচ্ছি, বাড়ির জন্য এখন রওনা দিচ্ছি।
আমরা রওনা দিয়েছি আবার বাড়ি যাওয়ার জন্য। তার আগে আমরা একটু ঘুরবো, তো তোমাদেরকে দেখাবো।
বাড়িতে
আর আমার ছেলের জন্য আমি একটু কিছু খেলার জিনিস নিয়েছিলাম, আর টুকিটাকি বাজার করেছিলাম, ওগুলাই তোমাদের সাথে শেয়ার করব।
একটু মেলাতে ঘুরবো, তারপরে গাড়িতে করে আমরা বাড়ি চলে যাব।
কারণ অনেক মেঘ উঠে পড়েছিল, বৃষ্টি হবে, সেজন্য আমরা তাড়াতাড়ি করে চলে এসেছি, বেশিক্ষণ আমরা ছিলাম না।
দাঁড়াও, দাঁড়াও,
আর আমার ছেলে কীভাবে তাকাচ্ছে একবার শুধু দেখো, আর টাকলা করে আমার ছেলেকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
দাঁড়াও।
তো আমি আগে আগে যাচ্ছিলাম আর পেছিয়ে সবাই আসছিল। তারপরে অনেক দোকানে গিয়েছিলাম, এই দেখো চুড়ি দেখেছি, অনেক সাদা জিনিস দেখেছি, অনেক কিছু দেখেছি।
চুরি কই? এই লাগছে না। রেশমি
সত্যি খুব সুন্দর লাগছিল। আর এগুলো আমার ছেলের লেগে খেলার জন্য নিয়েছিলাম। তো আমি আর আমার ননদ দোকানে ঢুকেছিলাম, আর মা বাবা আরও সবাই ছিল, ওরা আলাদা জায়গায় দাঁড়িয়েছিল।
কোথায় গেল? গেছে গো।
তারপরে সামনে যে গাড়িটা গেল সেটা দেখতেই পেলে, ওটা আমাদের গাড়ি।
কিটা দিব ভেবে
তো আমরা ওই গাড়িতে করে এসেছিলাম, ওই গাড়িতে করে আবার বাড়িতে যাব। তো অনেক গরম পড়ছিল, রোদ উঠেছিল, তাই আমার শাশুড়ি মা আমার ছেলেকে হাওয়া করছিল আর যাচ্ছিল।
ভেবে সব কিছু।
তো আমরা গাড়িতে চেপে পড়েছি, তো দেখতেই পাচ্ছ।
তোমাদেরকে তখন বললাম যে আমরা গাড়িতে চেপে পড়েছি আর এদিকে সন্ধ্যা লেগে গেছে। গাড়িতে টায়ারে পাম্প ছিল না, সেই জন্য টায়ারে পাম্প দেওয়ার জন্য আমরা আবার তেল পাম্পে এসেছিলাম। তো এদিকে আমার ছেলে ঘুমিয়ে পড়েছে আর এদিকে আমি আর আমার ননদ ভিডিও করতে ব্যস্ত। তারপরে দেখতে পাচ্ছ রাত হয়ে গেছে। তো আমরা বাড়িতে এখন যাব, এখনও পৌঁছাতে পৌঁছাতে অনেক দেরি আছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করো। আর আমার ছেলেকে নাড়া করে দিয়েছে, ওটার আমি একটা ভিডিও বড় করে বড় ভিডিও আছে, সেটা আমি আলাদা ব্লগে দিব। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই।